দেখতে পাচ্ছ নতুন স্টেবিলাইজারের সব ফ্রন্ট রেডি হলো, 8 পিস দেখতে পাচ্ছ, দেখে নাও। আর ওই যে দেখতে পাচ্ছ ফ্যানের সব ফ্যান ফ্যান লাগানো হয়ে গেছে। তো রেডি ভিডিও দেবো, দেখতে পাবে ফিটিং ভিডিও। তো এগুলো আমার নিজেরই হচ্ছে ডবল 30-এর জন্য। একটা লাল থাকবে, একটা ব্লু থাকবে। আসলে লাইট ফিটিং করা হবে, আজকে রাত্রে সব বসানো হবে। আজকে সারাদিন এই সব সেটিং হলো, কালেকশন করা হয়েছে। তা কারো যদি স্টেবিলাইজার লাগে 10 কেবি, 15 কেবি, 20 কেবি, 25 কেবি, 1 থেকে 25 কেবি, আরও যদি বড় লাগে তাও পাবে, অসুবিধা নেই। অবশ্যই ভিডিও নিচে নম্বর থাকবে, যোগাযোগ করে নিও। গ্যারান্টি সহকারে স্টেবিলাইজার পেয়ে যাবে। আর অনেকেই স্টেবিলাইজার আছে, ভিডিও ছাড়া যাচ্ছে না, খুব চাপে আছে বলে কাজে। তো আর অনেক দাদারাই ভিডিও ছাড়তেও বারণ করছে যে দাদা ভিডিও ছিল না আমাদের। যাই হোক, লাগলে যোগাযোগ করে নিও। তাই এবছর সুরবানি মাইকের কী বলবো, যারা অনেকেই ফোন করছে তারা অনেকেই পাচ্ছে না মাইক। এবছর মানে গেল বছর যা ভাড়া খেয়েছে তার থেকে এবছর ডবল ভাড়া ধরা হয়ে গেছে আপাতত। মানে চৈত্র অবধি আপাতত বহুত ভাড়া ধরা আছে, বহুত। তাও অনেকেও ফোন করছো, যদি এর মধ্যে তো ফাঁকা আছে, দু একটা ফাঁকা আছে, ফোন করো, ফাঁকা থাকলে জানিয়ে দেবো, অসুবিধা নেই। ফোন করবে, অসুবিধা নেই, চাপ নেই। দু একটা ফাঁকা আছে, ধরে নেবো, অসুবিধা নেই। হ্যাঁ, ডবল 30ই থাকবে। আর 16টা ফাঁকা আছে, 16 লাগলেও যোগাযোগ করে নেবে। সুরবানি 16টাও ফাঁকা আছে। তো মার্কেটে অনেকেই 16টা দেখোনি, অসুবিধা নেই। ভিডিও আসবে 16 দু একদিন পর থেকে, আগেও ভিডিও দিয়েছি, দেখেছো। চলো দেখতে থাকো। আর এই সিস্টেমটা খুব আলাদা করবো, দেখতে পারবে আস্তে আস্তে। দাঁড়াও, কাজে একটু চাপ আছে বলে কালকে ফিটিং হয়ে যাবে যত সম্ভব। এটা নিউ স্টার সাউন্ডের 30 রেডি হচ্ছে। তো আজকে বক্সটা সব ভেতরে সব বাটাম ফাটাম সব পিটানো হয়েছে। 6টা হয়ে গেছে, 6টা আছে ওই ওই ওইদিকে আছে চাপা দেওয়া পলিথিন, বার করে জায়গা নেই বলে হচ্ছে জায়গা কম, যেন বাইরে চাপা দিয়ে রাখা হয়েছে পলিথিন। তো কালকে একটু বন্ধ থাকবে কাজ, কালকে কাজ করতে পারবো না, কালকে একটু এক জায়গায় যাওয়া হবে, এর জন্য মেমারি যাওয়া হবে। আর দেখতে পাচ্ছ আপাতত পেছনে সিঙ্গেল প্লাই পিটানো আছে, এবার ডবল প্লাই পিটানো হবে, ভিডিও ছাড়বো, দেখতে হবে। নিউ স্টার সাউন্ড বাগনাপাড়া, নতুন 30। আর অনেক দাদারা ফোন করছো, দাদা তোমার হাতে কোনো সেট আপ যদি তোমারটা না থাকলে তোমার হাতে যদি কোনো থাকে অসুবিধা নেই, জানাবে। এটা নতুন 30 হচ্ছে, ভাড়ার জন্য জানাবে, অবশ্যই পেয়ে যাবে। আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা নেই, জানিয়ে দেবো। আমারই সেম সেটিং থাকবে, অসুবিধা নেই। New star sound, Bagnapara.